বর্তমান সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ড্রাগন ফল। আর এই ড্রাগন ফল দীর্ঘ 2 বছর ধরে কুষ্টিয়ার দৌলতপুরের আনাচে কানাচে, রোড ঘাটে, বাস স্ট্যান্ডে ভ্যানের উপর ফেরি করে সোহেল নামে একজন ড্রাগন ফল বিক্রি করে চলছে। আমরা শুনব সোহেলের এই ড্রাগন ব্যবসার কথা এবং সে কিভাবে ড্রাগন ফল বিক্রি করে। আপনার নাম কি?
আমার নাম সোহেল।
সোহেল, এই যে আমি দেখছি ভ্যানের উপরে আপনি ড্রাগন ফল বিক্রি করছেন, এই কতদিন আপনি ড্রাগন ফল বিক্রি করছেন?
আমি আজ 2 বছর, গত বছরও করছি, এবছরও।
এখন দাম কেমন?
এখন দাম একদম কম।
কত করে কেজি?
110, 20, 100 এরকম।
আচ্ছা, তাহলে আপনার অবস্থান কোথায়? আপনার কাছ থেকে যদি বাইরের কেউ ড্রাগন কিনতে চায় তাহলে কিভাবে কিনবে?
আমার এই জায়গায় পাবে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গা জয়রামপুর।
জয়রামপুর bus stand. Kushtia দৌলতপুরে জয়রামপুর বাস স্ট্যান্ডে আসলে আপনি পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
এই দোকানেই পাওয়া যাবে।
এই দোকানদারের নাম কি?
বিপুল।
বিপুলের দোকানের সামনে।